দিশা, লেখা মাসুমা সুইটি। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। বনলতা নয় সে, তার নামটি শুধু দিশা। গভীর চোখ তুলে চায়নি তো কভু কারো দিকে। বাবা মার মুখ চেয়ে বাকি সব লাগে তার ফিকে। দিন শেষে বাবা তার ক্লান্ত শরীরে ফেরে নিরে, ছুটে গিয়ে সেবা করে দিশা তার বাবাটিকে ঘিরে। পড়া শেষে মার কাজে হাত লাগায় লক্ষ্মী মেয়েটি। মা বাবা দোয়া দেন প্রাণ ভরে দুই হাত করে জুটি। এর মাঝে ঘটক এসে করে যায় শুধু আনাগোনা। মেয়ে যে বিয়ের লায়েক তাই কি দেখে না তারা কানা? ঘটকের প্রস্তাবে বাবা মা ছেলে দেখতে হয় রাজি। ছেলে যেন রাজপুত্র, কোনো দিকে কম নয় বাবাজি। ছুটির দিনে আসে ছেলের বাড়ির সবে মেয়ে দেখতে। লক্ষ্মীমন্ত মেয়ে, দ্বিধা নেই তাই পাকা কথা দিতে। শুধু কিছু আবদার, বিয়ে তো নয় ছেলে খেলনা, দিতে হবে মোটর বাইক, ছেলে কি তার অত ফেলনা? মুখ শুকিয়ে যায়, বাবা ফেলেন শুধু দীর্ঘশ্বাস। ঘটক বুঝায় তারে ভালো বিয়ে মেটাতে হয় আশ। সকল জমানো টাকা দিয়ে তিনি মেয়ে বিয়ে দেন, ভালো থাক তবু মেয়ে এমন আশাই করে নেন। বউ হয়ে যায় দিশা নতুন স্বপ্ন বুকে নিয়ে, অজানারে আপন করার মনোবাসনায় যায় জড়িয়ে। রাত দিন চেষ্টা তার সবাইকে খুশি রাখবার। দিন শেষে তবু দেখে সকলের বুঝি মন ভার। কদিনের ব্যবধানে জানা হয় সেই সব কারণ, ইঙ্গিতে বলে তারা যা কিনা মুখে বলা বারণ। দিশা হলো অলক্ষী, কিছুই পারে না দিতে বাবা। এমন ঠকিয়ে বিয়ে ঘটক চেলেছে বুঝি দাবা। বিয়ের হাজার রীতি রেওয়াজ কিছুই কি তারা জানে না? মেয়েকে সাজিয়ে ঘর, শরীরে গয়না দেয়া মানা। ফকিন্নি বিয়ে করে এখন বুঝি দিতে হয় চাপ। দিবানিশি এই বলে দিশাকে করে তারা শুধু উৎপাত।
মাঝে মাঝে গায়ে হাত তুলতেও করে না তারা দ্বিধা। বাবার বাড়ি গিয়ে কিছুই না আনলে সবই যে বৃথা। বাবা মা অন্তপ্রাণ, দিশা জানে বাবার নিঃস্বতা। মুখ বুঝে সয় তাই সকল অত্যাচারের মাত্রা। এভাবেই মাস যায়, বছর ফুরাবার আগে হয় খবর, আগুনে ঝলসে মরা দিশার লাশকে শুধু দিতে হয় কবর।